আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস থ্রি পিস নিয়ে। সো এগুলো দেখাবো। এটার মধ্যে কালার আছে টোটাল 6টা। ড্রেসটা কিন্তু প্রচুর হিট একটা কালেকশন, খুবই হিট কালেকশন। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন এবং খুবই রিজনেবল প্রাইসে পাবেন। দেখেন এটা মিরর পার্ল সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা পুরো ড্রেসে। সালোয়ারের নিচে কাজ আছে, আর এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটা কিন্তু ওভারঅল একটা কাজ করা, দুই সাইডে চওড়া পাড় আছে। কালার হবে টোটাল 6টা।
6টা colour.
জাম colour, টরে ব্লু কালারটা, এটার দাম কত পড়বে?
Sea green colour. জি, এটা মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা।
জি,
আচ্ছা, এটা একটা কালার আছে ম্যাজেন্ডা কালার, সেম দাম 1700 টাকা।
ম্যাজেন্টা কালার 1700 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1700 টাকা।
জি আপু।
এটা দেখেন মাস্টার্ড কালার, একই দাম 1700 টাকা।
জি, 1700 টাকা আপু।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম 1700 টাকা।
জি, মাত্র 1700 টাকা আপু।
অনলি 1700 টাকায় পেয়ে যাচ্ছে। আমরা নেক্সটে চলে যাব, এটা পেঁয়াজ কালার, একই দাম 1700 টাকা।
জি, মাত্র 1700 টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে তিনটা কালার।
নেক্সট দেখাবো এইটা আপু, তিনটা কালার অ্যাভেলেবেল,
আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেখেন খুবই সুন্দর সুতার কাজ, তার সাথে মিররের কাজ আছে, স্টোনের কাজ আছে। এই যে সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল।
46 পর্যন্ত অ্যাভেলেবেল।
কালার দেখাবো, পেঁয়াজ কালার, এটা হচ্ছে আপনার golden colour.
Biscuit colour, golden colour,
এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা। এটা জাম কালার, প্রাইস আছে অনলি 1700 টাকা।
1700 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, 1700 টাকায়।
জি,
এখন যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাক কালার,
এটার দাম কত পড়বে?
এটা মাত্র 1650 টাকা আপু।
1650।
জি,
ওড়নাটা বড় না, সেম দাম 1650। কালার দেখাবো, যেটা একটা কালার সেম 1650।
1650 টাকা আপু। 1650 টাকা আপু।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা, এটা সেম প্রাইস 1650।
1650 আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, দুইটা কালার হবে এটার।
নেক্সট দুইটা কালার দেখা যায় আপু।
টরে ব্লুটা দেখাচ্ছি, খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম পড়বে
এটা মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা।
জি, 1700 পেয়ে যাবেন আপু।
ওড়নাটা অল ওভার কাজ, 1700-তে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে এটা ড্রাগন কালার, প্রাইস সেম 1700 টাকা।
জি আপু, 1700 টাকা আপু। এটা দুইটা কালার দেখা যাবে।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো দুইটা কালার, এটা টরে ব্লু, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, আর এটা সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1750। জি আপু।
1750। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে, প্রাইস সেম 1750 টাকা।
জি, 1750 টাকা আপু।
আচ্ছা, এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে তিনটা। এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের সাথে আছে। এটার প্রাইস পড়বে 1650।
এটা মাত্র 1650। জি,
কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, 1650।
1650।
আচ্ছা, নেক্সট এটা একটা আছে জাম কালার,
জি আপু,
প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
এটা মাত্র 1650।
নেক্সট চলে যাই, এটা খুবই সুন্দর একটা কালার, এই যেটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এটা একটা কালারই আপু।
এটার দাম কত পড়বে?
এটা মাত্র 1650 টাকা আপু।
1650।
জি,
লাস্ট যেটা দেখাচ্ছি এটার দুইটা কালার হবে, এটা তো খুবই সুন্দর, লক পার্লের কাজ আছে, জরিয়ার সিকোয়েন্সের কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়বে?
এটা মাত্র 1650,
1650। এটা হচ্ছে ড্রাগন কালার, সেম দাম 1650, সেম সালোয়ার সেম ওড়না।
1650 আপু।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে famous gallery BD, new market city complex, বিশাল চারতলাতে, শপ নম্বর 92 এ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।